আমাদের যে প্রার্থী হচ্ছে হাজী নজরুল আহ, নুরুল ইসলাম, তো ওনাকে আমরা চাই যে বিজেপিকে সরিয়ে আমরা ওনাকে জেতাতে চাই। এই কারণে আমরা পাঁচ নম্বর ওয়ার্ড কেন, আমরা আম- আমরা সমস্ত মহিলারা যেভাবে উপকৃত হয়েছি বা আমরা যে সম্মানটা পেয়েছি আমাদের আহ, দাদার কাছ থেকে বা দিদির কাছ থেকে, সেইটা আমরা বজায় রাখতে চাই। ওই জন্য আমরা একশো একশো পার্সেন্ট আমরা হাজী নুরুল- নুরুলদাকে আমরা জেতাতে চাই। আর লক্ষ্মী ভাণ্ডার না দিত, আমরা মেয়েরা যে যেটুকানেই পাচ্ছি সেটুকানি আমাদের কাছে অনেক লক্ষ্মী ভাণ্ডারের। কেননা আমরা ঘরের মহিলারা এই এক হাজার টাকা আমাদের কাছে অনেক, কেননা যেহেতু আমাদের বাইরে কোনো আমরা ইনকাম করি না, ঠিক আছে, এই কারণে। আর তারপরে এই স্বাস্থ্যসাথী বলুন আর কন্যাশ্রী বলুন, কন্যাশ্রী পাচ্ছিল বলে আমাদের মেয়েরা আজকে যাই হোক আম- অনেক গরিব মেয়েরা পড়াশুনো করতে পারছে, বা আমাদের কন্যাশ্রী রূপশ্রীর জন্য আমাদের বাড়ির মেয়েরা বিয়ে বলুন, তাদের পড়াশুনো বলুন, যে কোনো কাজে আমরা উপকৃত হচ্ছি।
বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর রানা দাসের নেতৃত্বে ওই ওয়ার্ডের মহিলারা ইচ্ছামতি নদীতে ধূপধুনো শঙ্খধ্বনি ঢাক বাজিয়ে গঙ্গা দেবীকে বরণ করে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে পদযাত্রা করলেন। এই পথে যাত্রা শুরু হয় বসিরহাট নৈহাটি বড়তলা থেকে ইটিন্ডা রোড ধরে ডন্ডিরহাট আমতলায় গিয়ে এই পদযাত্রা শেষ হয়। এই মিছিলে পা মেলালেন বসিরহাট পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তপন সরকার সহ একাধিক তৃণমূল নেতৃবৃন্দ। মিছিলে দেখা গেল ওয়ার্ডের বহু মহিলারা হাতে ফেস্টুন ব্যানার নিয়ে দীর্ঘ চার কিলোমিটার রাস্তা হাঁটলেন।
দেখুন, এটা স্বতঃস্ফূর্ত একটা আবেগ। বিজেপির যে অন্যায়, বিজেপির যে অপপ্রচার, তার বিরুদ্ধে যে মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মা বোনদের পাশে আছে, এর প্রতিদান দিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার জন্য এবং হাজী নুরুলকে জেতানোর জন্যে এই আমাদের মা বোনেরা সকালবেলা স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে পড়েছে। আমরা বসিরহাটে লোকসভায় যেদিন প্রার্থী ঘোষণা হয়েছে সেদিনই হাজী নুরুল ইসলাম বসিরহাট থেকে জিতে গেছে। এটা বিজেপির প্রার্থী থেকে বিজেপির প্রধানমন্ত্রী সবাই জানেন। আর আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড থেকে আমরা বিপুল ভোটে জিতছি, তার প্রমাণ আজকে মা বোনেদের উদ্দীপনা, বাবা কাকুদের উদ্দীপনা থেকেই বোঝা যাচ্ছে। দেখুন, ওটা তো একটা অপপ্রচার, দু হাজার টাকার বিনিময়ে সবাই করেছে এবং বিজেপির যিনি প্রার্থী তিনিও মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডারের বারোশো টাকা লাস্টের মাসে পেয়েছেন। উনি বেইমান, আর এরা প্রতিদান দিতে জানে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে রয়েছে, তার জন্য অন্যায়ের বিরুদ্ধে, অপপ্রচারের বিরুদ্ধে মা বোনেরা সোচ্চার রয়েছে, তাই আজকে সবাই পথে নেমেছে।